শহীদ নিমাই অধিকারী ও প্রয়াত পরিতোষ ভট্টাচার্য স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টে প্রথম সেমিফাইনাল খেলায় লালা লাজপত রায় ফুটবল ময়দানে পরস্পর মুখোমুখি হয় দুর্গাপুরের দুই খ্যাতনামা ফুটবল ক্লাব দুর্গাপুর এরিয়ান ক্লাব এবং গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব। খেলার শুরু থেকেই দুই দলের মধ্যে সেরকম কোনো উত্তেজনা ছিল না। এর ফলস্বরূপ প্রথমার্ধ শেষ হয় 0-0-তে। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের ফুটবলাররা বেশ কয়েকটা আক্রমণ শানায়, কিন্তু তারা কোনো গোল করতে পারেনি। পাশাপাশি আক্রমণে যায় দুর্গাপুর এরিয়ান ক্লাব, সেখানেও একই ফল। নির্ধারিত সময়ে খেলার ফলাফল না হওয়ায় ম্যাচ পরিচালকের সিদ্ধান্তে খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব 6-5 গোলে জয়ী হয়ে চূড়ান্ত পর্যায়ের খেলায় যোগ্যতা অর্জন করে। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় দুর্গাপুর এরিয়ান ক্লাবের শৈলেশ হেমব্রম। আগামীকাল এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল, পরস্পর মুখোমুখি হবে দুর্গাপুরের আরও দুই খ্যাতনামা ফুটবল দল নবারুণ অ্যাথলেটিক ক্লাব এবং ভারতী ভলিবল ক্লাব। বিকেল 3:30 থেকে শুরু হবে এই খেলা। আগামী 10ই আগস্ট এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। সমরেন্দ্র দাস, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 news Bangla.
বদলাবো আমরা।